জীবনে প্রথমবার আমি ক্ষীর রান্না করছি, তাও আবার আমার স্পেশাল মাথার ব্রেন দিয়ে আমি নতুনভাবে একটু recipe তৈরি করার আর কি চেষ্টা করছি। তো সেই recipe টাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে প্রথমে আমি আতপ চাল নিয়ে নিয়েছি এক মুঠা, তারপরে চালটা সুন্দর করে ধুয়ে এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একেবারে এই যে দেখেন ক্ষীর করে নিয়েছি। তারপরে এখানে গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিব। তারপরে সামান্য পরিমাণে লবণ দিয়ে আগের থেকে আমি হাফ কেজি দুধ গরম করে রাখছিলাম, সেই দুধটা এখন এই ক্ষীরালা ভাতের ভিতরে দিয়ে কিছুক্ষণ নাড়ে চেড়ে ফুটে উঠলে নামিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে পরিমাণ অনুযায়ী গুড় নিয়েছি, আলাদা একটা পাতিলে গুড়টা একটু ফুটে উঠলে আমি এখন এই দুধ ভাতটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে কিছুক্ষণ। তারপরে যখন দেখবেন যে এরকম একেবারে ঘন হয়ে আসছে, তারপরে বুলবুলি কাটছে, তখন আর কি চুলাটা বন্ধ করে দিয়ে দিতে হবে। আর আমার কাছে মিষ্টি জাতীয় জিনিস একটু ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে, আপনারা চাইলে গরম গরম খেতে পারেন। তো তারপরে আমি হচ্ছে অপেক্ষা করতেছিলাম যে খাওয়া দাওয়া শেষ করে খাবো। তো এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। এখন দেখবো যে খেতে কেমন হয়েছে। গাইজ, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে খেতে এত মজার হবে, সেই মজার হয়েছিল। দেখেই দেখেন মানে মনে হচ্ছে যে আসলেই মজার হবে, কালারটা এত সুন্দর আসছে, আমি কোনোদিন ভাবতেই পারিনি যে আমি এরকম সুন্দর একটা রান্না করে ফেলবো। রিভিউ দিবে যে খেতে কেমন হয়েছে।
আমার খুব পছন্দের কিন্তু এটা। হুম।
তুমি পায়েস পছন্দ করো,
হুম।
মজা হয়েছে?
আগে তো জানলে রাত্রে আর ভাত খেতাম না, এটাই খেতাম, সত্যি কথা।
মজা হয়েছে?
খুব স্বাদ, ভালো।
তা আমি তুমি অফিস থেকে আসার সাথে সাথেই তো বললাম যে তুমি খাও।
হুম।
মানে ফার্স্ট টাইম বানাইছি সেই হিসাবে বলো যে।
গরুর দুধ ছিল কি ওই যে গ্রামের ওইগুলো?
হুম, আম্মু পাঠাইছিল সেই দুধ দিয়ে বানানো, আর গুড় দিয়ে বানানো, নতুন গুড় এই বছরের।